সেজুতি কোটা সংস্কার আন্দোলনের মিছিলে যেতে আমার ভয় করছে, বুকটা থর থর করে কাঁপছে। সেজুতি, এতদিন জানতাম তারা মানুষ, তারা আমাদের সহপাঠী, আমাদের ভাই। আজ জানলাম ওরা মানুষ না, ওরা বন্য হায়না। তুমিই বলো, বন্য হায়নাদের সাথে কি মানুষ পেরে ওঠে? তুমি হয়তো বলবে মানুষ পারে, পেরে উঠেছে, ভবিষ্যতেও পারবে। মানুষ তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য জীবন দিতে পারে। কিন্তু সেজুতি, ন্যায্য অধিকার চাইতে গিয়ে মিছিলে গিয়ে যদি আমার মায়ের বুকটা খালি হয়ে যায়, তাহলে সেই শূন্যতা কে পূরণ করবে? আমাকে নিয়ে যে বৃদ্ধ বাবা স্বপ্ন দেখে, সেই স্বপ্নটা কে পূরণ করবে? পারবে বাবা সেই স্বপ্নটা পূরণ করতে? পারবে না। জানি আমার রক্তাক্ত নিথর দেহ দেখে তোমরা কান্নায় ভেঙে পড়বে, কিছুদিন মনেও রাখবে, আবার সময়ের পরিক্রমায় ভুলেও যাবে। তবুও কোটা সংস্কার আন্দোলনের মিছিলে আমি যাব, নিজের জন্য যাব, মেধাবী ভাই বোনদের জন্য যাব, আমার ভবিষ্যৎ ছেলে মেয়ের জন্য যাব।